আসসালামু আলাইকুম। যারা প্রবাসে আছেন তাদের হাতে ইতিমধ্যে ব্যালট পেপার পৌঁছে গেছে। আর এই ব্যালট পেপার গুলো সারা বাংলাদেশে একইভাবে থাকবে। এখানে সবার উপরে হাতের ডান পাশে দাঁড়িপাল্লা আছে, হাতের ডান পাশে মাঝখানে বিএনপির প্রতীক আছে, আর এনসিপির প্রতীক শেষে অপর পৃষ্ঠায় তারেকেরও প্রতীক আছে দেখি এখানে। এরপরে হচ্ছে আলহামদুলিল্লাহ সবগুলো প্রতীকই আছে। তবে দেখা হবে, খেলা হবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস এবার আপনারা সঠিক জায়গায় ভোটটা দিবেন আর বিজয় হবে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। সারা জীবন তো ভাই বিএনপি করে আসছি, এবার জামাত কি দেখি খেলা কি খেলে আর কি করে, তারা কি করতে চায়। বিএনপি তো তিনবার সুযোগ দিছি, এখন যতই প্রলোভন দেখা, কৃষি কার্ড আর ওই যে বৃদ্ধ ভাতা বলে, এরপর হচ্ছে ফ্যামিলি কার্ড বলেন, এসব আর আমরা চাই না। আমরা এসব লোভে আর পড়তে চাই না। 10 টাকা দামের চাউল আমরা বহুত কিনে খাইছি ভাই, এগুলা এসব কল্পনা, মানে হচ্ছে নির্বাচন আগে এসব কথা শুনি, ঘরে ঘরে আপনার রেশন এটা ওইটা বহুত কথা শোনা যায়। হ্যাঁ, নির্বাচনের আগে সবাই অনেক কিছুই দিবে দিচ্ছে বলে অনেক প্রলোভন দেখাচ্ছে, কিন্তু ইনশাল্লাহ এবার একটা সুযোগ দিই জামাত ইসলামকে। তারা তো আর পরিবারতন্ত্র না, বাপে প্রধানমন্ত্রী, মা প্রধানমন্ত্রী, ফলা প্রধানমন্ত্রী। হ্যাঁ, আমরা ওইসবের দরকার নাই ভাই। এবার আল্লাহর পথে একটা ভোট চাই। আলহামদুলিল্লাহ, আমিও দিব, আপনারাও দিবেন। জয় জয় হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী, নারে তাকবীর, আল্লাহু আকবার।